আন্দোলনের শপথ নিলাম মৃত্যু কেনাই ভয় ভয়ে আমাদের জীবন যাবে নইলে হবে জয় আন্দোলনের শপথ নিলাম মৃত্যু কেনাই ভয় ভয়ে আমাদের জীবন যাবে নইলে হবে জয় ওরে বাংলাদেশের মানুষ তো রাজা জামাতে ইসলামী দিচ্ছে ডাক ওরে বাংলাদেশের মানুষ তো রাজা জামাতে ইসলামী দিচ্ছে চল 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 রে চল রে চল রে চল রে চল আমার ভাইয়ার বোনের খুনে পিস ঢালা পতলা স্বজন হারা শোকের মিছিল চলবে কতকাল নিরাপদে ফিরবো ঘরে সেই অধিকার চাই সালাম রফিক বরকতে রাজ জেগেছে ভাই ওরে চেতন হারা মানুষ তো রাজা